আর ভালো লাগে না। ও,
ও।
এটা পার্সোনাল ম্যাটার, এটা ভিডিও করা উচিত না।
এখানে রেখা নামে কান নাই না?
কি বললো বুঝলাম না।
কিসের ভিডিও আছে? ভিডিওটা কিসের? কিছু বললেন ভাই?
এখানে কোনো কিছু করা যাবে না, এটাই বলে দিচ্ছি।
আপনি কথা বলেন না, মুরব্বী মানুষ। হ্যাঁ,
তাহলে ওটা রেখা নামে আছে না নেই?
দেখেন
সাংবাদিক আমরা।
না, তারপরে আমরা নেগেটিভ কিছু করবো না, আমরা নেগেটিভ কিছু করবো না।
আসেন আসেন স্যার, আগান।
রেখা নামে নাই যে নামটা নেখে রাখো। কালি ঘুমত পয়সি বলে, কালি নাতনি যা কয়েছে বলে কালি গেলা আসছে নাম ডাকবা, তোমার তো ঘুমত পয়সা।
হ্যাঁ, আমি আসামি কেবল 10 মিনিট হলো।
ও আমরা।
না না, আমরা আপনাদের নাচ টাচ না, আমরা পত্রিকা সাংবাদিক চিনেন? যা, উনি বুঝা পায়নি।
তারপরে ওইটা না, আপনি যেটা বলছেন উনি যেটা বলছে এখানে নেগেটিভ অনেক কিছু হয়, তা আমি নেগেটিভের লোক না।
যান যান স্যার যান।
আমার বাসা, আমরা এখানেই বাসা, এই যে এখানে আমরা এগুলো আসি মাঝে সাথে ভিডিও করে আমাদের কাজ থাকে, কিন্তু আমরা এখানে নেগেটিভ কিছু করি না।
আউ, আমার কাজ চলিচ্ছে ভাই, এটা তো নিয়ে গেলাম।
তোমার কাজ করো। কয় নাম্বার? 5 না 6?
এটাই আমাদের 5 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আসলে এটা সিট বাড়ানো দরকার।
কি হইল?
এই দিকে আসো তো। ও, এই ব্যানারটা সরিয়ে একদম ঢুকে ঢুকে গোটাটা।
ঢুকে
এদিক সামনে আসো। এটা আমাকে দৌ যে ভাই। আর সাইনবোর্ডটা কাটা যাচ্ছে।
চলে যাবো ভিতরে আমি।
একলা যাইও না, ছুটবে। তোমার চিনে কে? কি ব্যাপার, কে আছে?
সকাল সকাল ডিউটি আর ভালো লাগে না বাপ।
ভাই, আমার সন্ধ্যার মধ্যে গাড়ির মধ্যে কি হইলো? আর এক পার করলাম, ওখানে আবার করে নিয়ে আসলো। এই যে, ভাই, এই জায়গা আর বাইরে বসো।
হ্যাঁ।
গাড়ি প্রবেশ করে তুমি ওই এলাকার ভাই খানা দানা ডাকবে।
টিকিট। আর ভালো লাগে না বালের ডিউটি। বাল পান খাবে, আমাকে ধরাইবে, মেজাজ গরম করে খালি। শিশুহাট। ও, ব্যথায় পা ফেলাইতে পারতেছি না রে।
ঘুম হয় না সারা রাত। যে কোনো ফেরি মেরি আসবে, ভালো মন্দ ওগুলো উঠাই দেবে।
এটা নো, এটা নো, এটা নো, এটা নো, সুন্দর করে নেবা, পারফেক্ট। আমরা তো আর হসপিটালের গোয়া মারতেছি না, আমরা ভালো করতেছি। এখানে টিকটক বানাবো, মনটা এটা ফ্রেশ হোক, ডাক্তারটা আসুক। আজকে আমাদের বহুত ডিউটি। বুড্ডুর কাছে যাবো, বাবুলের কাছে যাবো, তোর ছোট মামুর কাছে যাবো। কোনো মাঙ্গের বেটা যদি আমাকে এলাও না করে, ওদের যে আমি কোন বাটকা ফাটাবো।
অত কিছু বাদ দাও তো, এটা আলতাফ মামার কাছে যাবো, একটা শর্ট গানের কথা কবো 12 রাউন্ডের। রাজু
হ্যাঁ, ওইটা তো লাগবেই। আমার এক রাউন্ড দিবারই মাংনাও নিব।
এছাড়া গুড্ডু মুড্ডু আমার, আমি তোমাকে এক কথা বলছি, আমার ফ্যামিলির সাথে তুমি যোগাযোগ করতে পারবো না। তোমার শর্ট গানের ইচ্ছা, তোমার শর্ট গানের ইচ্ছা, আমি তোমার শর্ট গান নিয়ে দিলে হলো, ভয়েস চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
এটা ভয়েস চেঞ্জ করিও ভাই, এটা ভয়েস চেঞ্জ করিও।
তোমার শর্ট গানের ইচ্ছা, আমি তোমাকে শর্ট গান নিয়ে দিলে হলো নাকি?
আমার ওইটাই আপত্তি, তোমার কাছে আর জীবনে কিছু চাবো না।
এক মাসের এক মাস না, বাবুলের নির্বাচনের এক সপ্তাহ আগে বাবুলের সামনে লাইসেন্সধারী শর্টগান।
এই বাবুলের সামনে একটা 7-8 লাখ টাকায় গাড়ি নেবো, স্যালেঞ্জার ব্যাগ খুলবো, শটগানটা হাতে নেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আসো আসো আসো, আর যাইতে যাইতে কথা বলি, আসো,
হ্যাঁ, শটগানটা হাতে নিব, গোটা বাস স্ট্যান্ড আমি কন্ট্রোল করবো। বাবুলের কি বাল দেখাইছি জীবনে,
যাইতে যাইতে কথা বলি, যাইতে যাইতে কথা বলি, আসো। বাবুল তখন থো লাগে যাবে, বাবা আমার নাতিন জামাই। একসময় আমার নাতনি আমার লাইসেন্স ছাড়া গান নিয়ে ঘুরতো, আর এখন আমার নাতিন জামাই লাইসেন্স নিয়ে ঘুরু, কেমনে সম্ভব?
কিন্তু এটা লাগতে পারে, এটা তো উপরে আটকে আছে। আমার আগুন লাগতেও মারি মাঝে সাথে।
লিফট খুলবে, লিফট দিয়ে উপরে যাবো, ওইটা পর্যন্ত।
ইয়া পিস করে রাখো ভিতরে ঢুকে দিয়ে।
লিফট খুলো, কতক্ষণ লাগে দেখো।
ওই যে ওই পাশটা দেখো, ওই পাশটা দেখো, ওই পাশটা দেখো, সাইনবোর্ডগুলো দেখো।
শিশু কাউন্টার
একবার তো 8 লাখ খাইছি জরিমানা, আর এখন তো না খাইলে তো ভাইরাল হয়।
আমার কানে যে করে শুরু। মহিলা কাউন্টার 2।
তবে এবার ভাই ওই সময় আমার এই অবস্থা ছিল না, 500 এতটুকু থেকে শুরু করে পাঁচটা আমাদের 4 ফিট 5 ফিট গোটা হসপিটাল মাস্টারটা বিশ্ববিদ্যালয়ের একটা মামলা আগো।
খুলে নাই?
করতে থাকো, একটা লাইভ কি করে থাকো। তখন কোনো ব্যাড ডেট দেওয়া যাবে না, এটা ভয়েস নেই দেবে, লাইফে ভয়েস নেই। মাঙ্গার বেলা কি করে করে?
এক আটকাইছে কি? হয়েছে, চাষ করছে।
মাঙ্গার বেটা লাখটা ভাঙে ফেলাম। মটকা মুটকা গরম আছে।
Just cool, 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 cool.
Hello, খাবে তো, খাবার না।
গুদুম গাদুম একেবারে। লালু, আয়, আয়।
খাবার রুম নেবা? ইউজ করে করে নিবে, ভালো।
ইউজ করে না, ডিরেক্ট নিচ্ছি। খাবার রুম নাই, প্রসাবখানা পাইছি। এই যে।
এটা উঠাও, এটা, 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 এটা।
নিছি, এটাও নিছি।
আরে উপর না, নিচ, নিচ।
ফুল গ্যালারি নিছি এখানকার।
এটা ওরা একটু আতঙ্ক, তুই ডাস্টবিন মাস্টবিন নিচ্ছে। ভাব দেখাইতে হয়, জগতে নরমের ভাত নাই।
না গো মা, চলে এসছে।
মাঙ্গের বেটা নাম জানলে লজ্জা ভাঙবো। কই বেটা?
এই যা। লিফট মনে আর কথা চলে।
লিফট আমার কথায় চলে না, ঠাকুরগাঁও শহর চলে আমার কথা, লিফট চলে না।
সব তো তোমার কথাই চলবে।
এটার কাহিনী কি জানো? আর কেউ বিয়ে দিতে পারবে না, না দিয়ে দিচ্ছে। মোবাইল করো। শুরু করছো?
ছোট সাধু খুলছে। দেখি পরিচিত কেউ আছে নাকি। নাই, পরিচিত কেউ নাই।
আমি বললাম না নার্সিং এটা। হুম। আমা গেল গেল গেল, কানটাতে ধরছে আমার এই জায়গাটা।
পরে যাও। স্টাফ রুম।
নাই কেউ তো।
স্টাফ রুম
হ্যাঁ তারি।
বারান্দাটা ফার্স্ট টু লাস্ট। জায়গা ডাক্তার আসার পরে আমার করে দেওয়া লাগবে, নাহলে ডাক্তারের খবর আছে।
আচ্ছা বলতেছি। হুম, সিঁড়ি দিয়ে নিচে যাবো, আসুন। ওই।
বড়টা নিগা। কয়টা বোতল দিবেন?
দেখো।
যাও, যাও।
খান, খান, ভিটামিন কম আছে। পরিচিত আজকে একটা লোকে নাই। একটা পরিচিত লোকে নাই।
এত রোগী বাবা। ডাক্তারে ঠিক থাকে কেমনে? আসো। হাই, হাই।
ডাক্তার আসবে।
হ্যাঁ, দে দাও বাচ্চাটা। এ, পুরুষ ওয়ার্ড মাত্র এ কয়টা? ও, ওইটা মনে হয় দেখা হয়নি।
এটা লোক কম, পরিচিত কেউ নাই। আসো। ওই যে কয়টা আছে, মহিলা ওয়ার্ডে আছে। পুরুষ ওয়ার্ডে আমাদের
আও, আও, আও। এ ঢুকছিলাম।
ও, অত ঢুকতেছিলাম। খাজার ভিতর থাকলে
কি রে, আমার আব্বার মতো দেখা যায় কে? আও। বন্ধ করে দিলাম।
বাম পাশে ঢুকা দেন মুরব্বি, বাম পাশে।
এই, এখান থেকে জরুরি নেই।
ও, sorry, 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 sorry. হয়েছে, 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 হয়েছে। হ্যাঁ, নামো। ব্যাগগুলো নামাও, ওটা পরে ভয়ে ঢুকাইতে হবে।
নামো, আমি ধরতেছি। ও, রুটি আমার ভাই। কোনটা, কোনটা? ওগুলা don't mind. আমরা ওগুলা ইউটিউবে ছাড়ি, আমরা পত্রিকা ছাড়ি না।
না, না, ওইটা বলতেছি না যে
না, এটা না। আসতো।
আসসালামু আলাইকুম।
মেলা দেখছে। কিছু সাইনবোর্ড থাকলে ধরায় নি।
ওই বুড়া খালি তাকায় আছে যে আমার খালি একটা ভিডিও কাম দেখি করে।
পুলিশ প্রশাসন টাকা থাকে।
আমার পাটা নিয়ে সমস্যা হয়ে গেছে রে।
চালা, পানি পড়ছে। ডাইনে বামে ভালো জিনিসগুলো নিবা, এই যে এখানে।
শুন, আমি আশেপাশে একটা রুম নিব, ওই পাশে এই পাশে, পিছনে ভালো না, এই পাশে অত পাশে ওই পাশে একটা রুম নিব।
কি?
24 ঘন্টা এখানে রংবাজি করবো, কে ঠেকায় আমাকে দেখি।
মা গো, তোমার জেদের লাগে পারা যেত না জীবনে।
এদিক দিয়ে এই 50 শয্যা বিশিষ্ট ওঠাইছে,
হবে।
ক্যামেরা যেন কাঁপে না, শহরে ঘুরলে ভিডিওর অভাব নেই। একদম গেটের বাইরে দেয় ফুল গেটটা উঠাবা, এমন আছে ওটাই সামনে লাগতে পারে।
একটা পিক উঠাই নিলে ওটা থাম্বনেল আসবি, আমরা এখানে থাম্বনেল লাগাইতে পারি না।
এই কোন দোকানে যেন ওষুধ নিয়েছিলাম ডিসকাউন্ট দিয়ে,
ওই পাশে আরো।
ডিসকাউন্ট না দিলে মাথা ছোট ব্যবসা হারাবো, কত গরম আছে সব উঠাও। হ্যাঁ, এটা ক্লিয়ার করে নাও, ওটা ভিডিও শেষ করে এটা সেলফি নাও, ওটা সামনের দিকে আবার সেলফিটা সুন্দর করে নাও। গেটটা আবার নাও।